আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ভিএফএস গ্লোবালের দুইটা আপডেট আছে সেটা নিয়ে। তো ভিএফএস গ্লোবালে প্রথম যে আপডেটটা আসছে সেটা হচ্ছে লিগালাইজেশন, এবং লিগালাইজেশনটা আপনারা জানেন লিগালাইজেশনটা কি। তো আগে যেটা হইতো ভিএফএস গ্লোবালে আপনার যত কাগজপত্র ডিরেক্ট আপনি জমা দিতে পারতেন, কিন্তু এর মধ্যে মানুষ মানে দুই নাম্বারই করে যে দুই নাম্বার কাগজপত্র জমা দিছে, তো এই কারণে অনেক ফেক তারা পাইছে। পাওয়ার পরে তারা কি করলো, নতুন নিয়ম অনুযায়ী আপনার এই ডকুমেন্টগুলো ভেরিফাই করতে হবে এম্বাসি অথবা বাংলাদেশ গভর্নমেন্ট দ্বারা যে ইয়াগুলো আছে, অর্গানাইজেশন আছে, তার মাধ্যমে ভেরিফাই করে তারপরে হচ্ছে আপনার জমা দিতে হবে। তো এখন এটাই বলতেছে legalization application submission to remain closed. আচ্ছা, লিগালাইজেশন যে অ্যাপ্লিকেশন যেগুলো সাবমিট করবেন সেটা ক্লোজ হবে, সেটা application submission will remain close on sixteen September and twenty-third September two thousand twenty-five as directed by the Embassy of Italy. আচ্ছা, এদের যেটা সাবমিট মানে বন্ধ হয়ে যাবে, এটা অফ করবে, আবার হয়তো নতুন ভাবে আবার নোটিশ দিতে পারে, সেটা হচ্ছে ষোলো সেপ্টেম্বর এবং হচ্ছে তেইশে সেপ্টেম্বর। এটা এম্বাসির নির্দেশ দিছে এই দুইটা দিন তাদের লিগালাইজেশন যেটা হচ্ছে সেই সাবমিশনটা বন্ধ রাখার জন্য। তো এটা ছোট্ট একটা আপডেট ছিল। যদি আপনাদের কোনো ডকুমেন্ট ভেরিফাই বা লিগালাইজেশন করার ইয়ে থাকে তবে এই দুইটা দিন আপনারা মাথায় রেখেন, অন্য যে দিনগুলা তাদের ক্লোজ না সেই দিনগুলোতে আপনারা লিগালাইজেশন করতে পারবেন। আরেকটা নোটিশ হচ্ছে খুব ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে অনেকে প্রশ্ন করছেন ভাই যে স্টাডি ভিসা যারা আসতে চান ইটালিতে, মাস্টার্স, ব্যাচেলর অথবা অনেক কালচারাল প্রোগ্রাম অথবা ল্যাঙ্গুয়েজ কোর্স, অনেকেই আসেন পড়াশোনা করার জন্য ইটালিতে। কিন্তু ভাই স্টুডেন্টদের একটা সুযোগ আছে, বিশেষ করে বাংলাদেশ স্টুডেন্টদের জন্য ভালো সুযোগ, এবং অনেক স্কলারশিপও আছে, যেটা কিনা আপনাদের এই স্কলারশিপ নিয়ে আসলে আপনাদের লিভিং কস্ট এবং অনেক কিছু আপনার স্কলারশিপ ক্যারি করবে এবং আপনার খরচ একটা বেশি লাগবে না। তো এখানে বলতেছে study visa appointment given the number given the high number of applications in all type of visas and their complex evaluation, the embassy had to set a ceiling on the number of study visa applications that it can be safely received and processed over the next month. Upon instruction from the headquarters and the following an internal assessment, the ceiling has been set at twenty appointment per day until thirty November two thousand twenty-five. আচ্ছা, তারা বলতেছে যারা স্টাডি ভিসার জন্য আসবেন তাদের জন্য তারা বলছে, আবারও বলছে সব ধরনের ভিসার জন্য একটা সিলিং মানে হচ্ছে একটা লিমিটেশন তারা সেট করছে, এবং এই সেটটা কিন্তু স্টুডেন্ট ভিসাও ইনক্লুডেড। তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত হচ্ছে প্রত্যেক দিন তারা ম্যাক্সিমাম বিশটা অ্যাপয়েন্টমেন্ট তারা নিবে এবং হচ্ছে এর বেশি তারা নেবে না, এটা হচ্ছে তারা ম্যাক্সিমাম। এখন এটার মধ্যে হচ্ছে আপনারা যারা স্টাডি ভিসার জন্য আসবেন তারা আপনারা আবেদন করতে পারেন। এর মধ্যে যদি না হয় তাহলে দেখা যাবে আপনাদেরকে অপেক্ষা করতে হবে। These appointments were released all together by B F S on seventh July two thousand twenty-five and no further appointment are expected to be the release for the next academic year unless the embassy receive confirmation of the proper scholarship from recognized recognized academic institution. We thank the interested public for its understanding and comprehensive uh, comprehension. Dhaka, uh, fourth September two thousand twenty-five. আচ্ছা, তারা এটা অলরেডি বলতেছে যে এই নোটিশটা কিন্তু সাতাশে জুলাই, যেটা হচ্ছে দুই হাজার পঁচিশে যে জিনিসটা করছিল, এটা হচ্ছে ভিএফএস গ্লোবাল এবং হচ্ছে যে এম্বাসি, এটা তারা একসাথে বসে টুগেদার এই ডিসিশনটা নিছে। এবং তারা হচ্ছে এই বাইরে এই যে সিলিং, এই যে লিমিটেশন, যে নাম্বার অফ অ্যাপয়েন্টমেন্ট বিশটার বেশি নিবে না, এটা তারা শুধু কনসিডার করবে যদি কোনো মানে বাই চান্স কোনো স্কলারশিপ অথবা একাডেমিক মানে খুব রিকগনাইজ অর্গানাইজেশন যেটা কিনা খুব মানে আপনার খুব ইমার্জেন্সি বোথ সাইড থেকে, সেই ক্ষেত্রে হয়তো বা তারা কনসিডার করবে। আদারওয়াইজ আপনার ম্যাক্সিমাম যে লিমিটটা আছে সেই লিমিটের মধ্যে আপনার স্টাডি ভিসার জন্য আপনারা এলিজিবল এবং অ্যাপ্লাই করতে পারেন। তো যারা স্টুডেন্ট ভিসায় আসতে চাচ্ছেন এবং আমাকে অনেক প্রশ্ন করছেন যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, তো আপনারা অ্যাপয়েন্টমেন্টের জন্য ট্রাই করতে পারেন। আপনাদের সময় হচ্ছে তিরিশ তারিখ নভেম্বরের দুই হাজার পঁচিশ পর্যন্ত এই সেটটা আছে। হয়তো তারপরে নতুন কোনো আপডেট আসার সম্ভাবনা আছে, তারা হয়তো নতুন ভাবে চিন্তা করবে এবং নতুন ভাবে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার চেষ্টা করবে। যদি নাম্বার অফ স্টুডেন্ট অনেক বেশি হয় সেক্ষেত্রে হয়তোবা নভেম্বরের পরে তারা নতুন নিয়ম করতে পারে। যাই হোক, ওভারঅল ভিএফএস গ্লোবালের দুইটা ছোট আপডেট ছিল এবং আপনারা যদি লিগালাইজেশন এবং স্টুডেন্ট ভিসার জন্য কারো মানে কোনো ট্রাই করে থাকেন ইটালিতে, এই আপডেটগুলো একটু ফলো করতে পারেন এবং আপনাদের জন্য খুব সহজ হবে ইটালিতে আসার ব্যাপারে। তো এরা কিন্তু আপনার সবকিছু স্টেপ বাই স্টেপ মানে আপডেট দিয়ে থাকে এবং আপডেটগুলো যদি আপনারা ঠিকঠাক ফলো করেন ভিসা পেতেও সমস্যা হবে না, অ্যাপয়েন্টমেন্ট পেতেও সমস্যা হবে না, হয়তোবা একটু দেরি হতে পারে। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফিজ।